আপনাদের সামনে আমি আনছি। এই ভিডিওটি আপনাদের জন্য আজকের বিশেষ আলোচনা মাঙ্গলিক দোষ। কোনো ছেলে বা মেয়ের কুষ্টিতে অথবা মঙ্গল বা মাঙ্গলিক দোষ থাকলে তাদের নানান সমস্যার। নমস্কার দর্শক বন্ধু, আমি দেবঋষি। আজকের আপনাদের সঙ্গে বিশেষ একটি আলোচনা, যেটা হচ্ছে মাঙ্গলিক দোষ। মাঙ্গলিক দোষকে নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন, সাথে থাকবেন। জ্যোতিষ সম্পর্কিত নতুন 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 ধরনের আলোচনা আপনাদের সামনে আমি আনছি। এই ভিডিওটি আপনাদের জন্য আজকের বিশেষ আলোচনা মাঙ্গলিক দোষ। কোনো ছেলে বা মেয়ের কুষ্টিতে অথবা মঙ্গল বা মাঙ্গলিক দোষ থাকলে তাদের নানান সমস্যার, বিশেষ বিবাহের সমস্যা দেখা দেয়। এমন জাতকের সহজে বিয়ে হয় না। আবার কখনো কখনো জাতক বা জাতিকার কুষ্টিতে মাঙ্গলিক দোষ সৃষ্টি হয় বা এর প্রভাবে কি হতে পারে, কখন সৃষ্টি হচ্ছে বা কি হতে পারে, সেই সবই আজ জানাবো আপনাদের সামনে, বা আপনারা জানবেন আজকে এই ভিডিওর থেকে। জাতক বা জাতিকার কুষ্টিতে যে ভিন্ন দোষ থাকে তার মধ্যে অন্যতম হলো মাঙ্গলিক দোষ বা মঙ্গলের দোষ, যাকে আমরা বলি। এই দোষের নাম শুনলেই অনেকে ভয় পেয়ে যান। মাঙ্গলিক দোষ থাকলে বিবাহে নানান সমস্যা দেখা দিতে পারে। যাদের কুষ্টিতে মাঙ্গলিক দোষ থাকে তাদের বিবাহে নানান বাধা দেখা দেয়। আবার বিবাহিত জীবনেও সুখের কাটে না। কুষ্টিতে কিভাবে এই দোষ সৃষ্টি হচ্ছে বা সৃষ্টি হয়, তাই আজ এই দোষের প্রভাব বা ইত্যাদি সম্পর্কে আলোচনা চলছে, শুনতে থাকুন। জ্যোতিষ অনুযায়ী কুষ্টিতে লগ্ন, চতুর্থ, সপ্তম ও অষ্টম ও দ্বাদশ স্থানে মজবুত মঙ্গল দোষ বা মাঙ্গলিক দোষ সৃষ্টি করে। মনে করা হয় এই দোষের সবচেয়ে বেশি দুষ্প্রভাব জাতকের বিবাহে বা দাম্পত্য জীবনের উপরে প্রভাব পড়ে। এই দোষের কারণে স্বামী স্ত্রীর মধ্যে সামঞ্জস্যের অভাব দেখা দেয়। মাঙ্গলিক দোষ পীড়িত ব্যক্তি সবসময় একা থাকতে ভালোবাসেন। জ্যোতিষশাস্ত্রে সূর্য, শনি ও রাহুকে বিচ্ছিন্ন তার গ্রহ বলা হয়। অন্যদিকে মঙ্গলকে মারাত্মক প্রভাবযুক্ত গ্রহ বলা হয়ে থাকে। জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী চতুর্থ স্থানে মঙ্গল হলো সুখের অভাব দেখা দেয় এবং ব্যক্তিকে কঠিন পরিস্থিতির মুখে পড়তে হয়। সপ্তম স্থানে মঙ্গল বিরাজ করলে দাম্পত্য জীবনে সমস্যা দেখা দেয়। অষ্টম স্থানে মঙ্গল উপস্থিত হলে দাম্পত্য ও শ্বশুর বাড়ির সুখের অভাবের দিকে ইশারা ইঙ্গিত করে।
তো এই আজকে আপনাদের সঙ্গে বিশেষ একটি আলোচনা, যেটিকে নিয়ে আপনারা সবসময় ভয় পান, মাঙ্গলিক দোষ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে রাখুন। আপনাদের সামনে নতুন নতুন আবার ভিডিও আসছে। নমস্কার, জয় মা।